এখানে সমবেত হয়েছি। অনেক গুণী মানুষ, অনেক ডাক্তারবাবুরা, নার্সিংহোমের মালিক, সংশ্লিষ্ট সকলেই এখানে উপস্থিত আছেন। স্বাভাবিকভাবেই এটা একটা আনন্দের কথা। আজকে আমরা যে জীবনটা করি, এই জীবনে যা কিছু সুন্দর
আপনার এখানে ঢুকতে পারছি না, বার করবো ওখান থেকে।
আনন্দের সঙ্গে উদযাপন করি, সেই জীবন দর্শনে রবীন্দ্রনাথকে স্মরণ করেই বলি, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘরের বাইরে দুই পা ফেলিয়া, একটি ঘাসের উপর একটি শিশির বিন্দু। এটা একটা কারণেই বললাম, আহা কি আনন্দ আজ আকাশে বাতাসে, চতুর্দিকেই আনন্দের মধ্যেই থাকা যায়। আর জীবনের দর্শনে তুমি কোন আলোতে প্রাণের প্রদীপ জ্বালিয়ে তুমি ধরায় আসো। আনন্দ ছাড়া তো জীবনে আর কিছু গতিপথ নির্ধারিত হতে পারে না। এই কথাগুলো আমার বলার একটাই কারণ, এই আনন্দটা জীবনে সুস্থ স্বাস্থ্য, সুস্থ দেহ, সুস্থ মন, সুস্থ ভাবনায় একমাত্র সঞ্চারিত হতে পারে। আর এই সুস্থতা যারা দিতে পারেন তারাই হচ্ছেন ডাক্তার। তারাই বিভিন্ন চিকিৎসা কেন্দ্রে একজন অপরিপূর্ণ মানুষকে পূর্ণতা দিতে পারে।
এ ভাই
তাই আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
সাউন্ড আসছে না।
ডাক্তারদের বাদ দিয়ে, নার্সিংহোমগুলো বাদ দিয়ে, চিকিৎসা কেন্দ্র বাদ দিয়ে, স্বাস্থ্যের চিন্তা না করে সুন্দর পৃথিবীকে কিন্তু আমরা কিছুতেই আমাদের নিজের আপন করে নিয়ে আনন্দে বিভোর হতে পারবো না। অনেক সমস্যা থাকে, বিষাদে আনন্দের মধ্যেও সবকিছুই কিন্তু জীবনে ফেস করতে হয় আমাদের, এবং তার মধ্য দিয়েই জীবনের গতিপথ নির্ধারিত হয়। আর miles to go and miles to go before I sleep, অনেক দূর লক্ষ্যপথে আমাদের যেতে হয়। আজকে এখানে সবাই অ্যাসোসিয়েশনের যারা সদস্য, যারা ওনার্স এসেছেন, শুধু এটা বলবো।
Not only nearer to heaven, you are also nearer to God. ডাক্তারদের মানুষ ভগবান বলেন। জীবনের কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো স্টেজে মানুষ যখন দুর্বল, অসহায় হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে, তখন ডাক্তারবাবুরা কিন্তু ভগবানের রূপ গ্রহণ করেন সেই ব্যক্তির কাছে। কাজেই একটাই অনুরোধ করব, নার্সিংহোমগুলো যেমন পরিকাঠামোগত দিক দিয়ে উন্নত হওয়া দরকার, চিকিৎসা প্রদানের জন্য সব ব্যবস্থা দিয়ে সেখানে থাকা দরকার, সরকারি অনুমোদন নিয়ে মানুষের সেবায় স্বাস্থ্যসাথী কার্ডকে যেভাবে সঠিক ব্যবহার করা যায় নিতে অক্ষম হন, সেগুলো কিন্তু নিতে অক্ষম হন, সেগুলো কিন্তু মানবিক দিকটা আরেকটু বিকাশ হতে হবে। আমরা মনুষ্যত্বের বিকাশ লাভের জন্য, মানব সেবার জন্য স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানুষকে প্রতারণা করে চিকিৎসা ক্ষেত্রে মানুষকে ঠকিয়ে কিন্তু কখনোই আপনার ভালো হতে পারে না। আমি অনুরোধ করব, যারা এই পেশার সঙ্গে যুক্ত আছে তারা সকলে আমার প্রণম্য শ্রদ্ধেয় মানুষজন। আপনারা অনেক বড় জায়গায় আছেন। আমি একটা কথা দিয়েই বললাম, nearer to heaven, far from God নয়, আপনারা হচ্ছেন nearer to God and you are the God. আপনারাই ভগবান। মানুষকে ঠিক সেই চক্ষে দেখুন যে চক্ষে মানবিকতার রূপ ধরা পড়বে। আপনারা ভালো থাকবেন, অ্যাসোসিয়েশনের শ্রীবৃদ্ধি হোক, মানব কল্যাণে মানুষের সেবায় বর্ধমানের নার্সিংহোমগুলো একটা বিশাল ভূমিকা গ্রহণ করুক, যেন আগামী দিনে আমরা গর্ব করে বলতে পারি বর্ধমানের মানুষ যে অনেক ভালো নার্সিংহোম আছে যারা চিকিৎসা প্রদান করেন, মানুষের বিপদে আপদে অসুস্থতায় যারা পাশে দাঁড়ান। আমি এই কথা বলে জয়ন্তবাবু আমার চাইতে অনেক বেশি জ্ঞানী লোক এখানে আছে, পণ্ডিত মানুষ আছে, শিক্ষিত মানুষ আছে, শুধু এটাই বলে আমার সেই কথাটা, বাউলের দুটো লাইন বলি, বাউল গান আপনারা শুনুন। জীবন বৃথা চলেই যাবে যদি শূন্য ঝোলায় যাই ফিরে। এই জীবনে একদিন তো সবাইকেই যেতে হবে। আসে কেন? যাওয়ার জন্য। আমাদের সবাইকে যেতে হবে। অন্তত যাওয়ার সময় যেন আপনার ঝোলায় কিছু থাকে। We live in deeds, not in years. বয়সের সংখ্যা দিয়ে আমরা বাঁচি না, আমরা বাঁচি কাজের মধ্য দিয়ে। কিছু করে যান জগতে। আপনারা এত বড় বড় মানুষ, একটা মানুষেরও চোখের জল মুছিয়ে থাকে, তার একটু হাসি ফোটান, অন্তত ঝোলায় যেন কিছু নিয়ে ফিরে যেতে পারে। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ। আপনারা ভালো মানুষ, বড় মানুষ, বৃহৎ উদ্যোগ নিয়েছেন। এখানে কৃষ্ণাভ কবি থেকে আরম্ভ করে দেবব্রত বাবু থেকে অনেকে আছেন, আমি চিনিও কয়েকজনকে, আর অনেককে চিনি না মানে এই নয় তাদের গুরুত্ব কম। তারা সবাই আমার নমস্য, প্রণম্য। সবাই ভালো থাকবেন। আগামী দিন বর্ধমান একটা ক্রমবর্ধমান জনপদ হিসেবে, নগরী হিসেবে, যেখানে শিক্ষা থাকবে, বাণিজ্য থাকবে, শিল্প থাকবে, ব্যবসা থাকবে, স্বাস্থ্য থাকবে, এবং সেই স্বাস্থ্য পরিষেবা সেবা আমরা পৌরসভা দিই পরিষেবা, আর আপনারা দেন সেবা। সেবাই পরম ধর্ম, সেবার চাইতে বড় ধর্ম নেই। আপনাদের আবার নমস্কার জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ জানাই বর্ধমান পুরসভার সম্মানীয় চেয়ারম্যান শ্রীযুক্ত পরেশ চন্দ্র সরকার মহাশয়। তিনি তার মূল্যবান বক্তব্য আমাদের সামনে তুলে ধরলেন। যদি ডাক্তার একজন জীবন্ত দেবতা হন, যিনি মানুষের প্রাণ রক্ষার জন্য শ্রম দেন, তাদের কাজ করার পরিকাঠামো গড়ে দিচ্ছেন, তৈরি করে দিচ্ছেন আপনারা। চিকিৎসকদের কাজ শুধুমাত্র রোগ নির্ণয় করা বা চিকিৎসা করা নয়, বরং তারা রোগীদের সমস্যার প্রতি সংবেদনশীল হয়ে তাদের পাশে দাঁড়ানো। এই চিকিৎসা পরিষেবা একটি পেশা নয়, এটি একটি মহান ধর্ম যা মানবতার প্রতি গভীর ভালোবাসা এবং দায়িত্ববোধের পরিচয় দেয়। সেই বার্তাই তুলে ধরলেন মাননীয় পরেশ চন্দ্র সরকার মহাশয়। এরপর আমি কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি কেবি হসপিটালের সম্মানীয় কর্ণধার ডক্টর কুশনাভ কবি মহাশয়, তাকে কিছু বলবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।